ব্যাট হাতে সময়টা মোটেও ভালো যাচ্ছে না liton দাসের। রান করতেই যেন ভুলতে বসেছে টাইগার এই ওপেনার। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তে ১ রান করার পর দ্বিতীয় টি-20 ম্যাচে করেছে ২৫ বলে ২৩ রান। এমন ইনিংস খেলার পরও টিম ম্যানেজমেন্টকে পাশে পাচ্ছে লিটন। দলের সহকারী কোচ নিক পোথাস জানালেন, এই ওপেনারের সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ নেই তার। আজ চট্টগ্রামে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে পোথাস বলেন, লিটন ভালো করছে না, এটা আপনার দৃষ্টিতে। লিটনের অনেক কিছু দেয়ার আছে, সে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার, মাত্র একটা ভালো ইনিংস দূরে। একটা ভালো ইনিংস খেললেই অবিশ্বাস্য একটা বিশ্বকাপ কাটাতে পারবে, তাকে নিয়ে কোনো সন্দেহ নেই। সে পুরোপুরি প্রস্তুত আছে। অতীতে সে যা করেছে, এখনও সে সিনিয়র ক্রিকেটার হিসেবে দলকে ততটুকু দিতে প্রস্তুত। এদিকে বড় রান করতে ব্যর্থ হচ্ছেন অধিনায়ক nazmul Hossain Shanto, তাকেও বেশ আগলে রাখলেন পোথাস। তার ব্যাটিং নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নাই, সে কিভাবে দলকে সামলাচ্ছে এটাই আমাদের বেশি মুগ্ধ করছে। বেশ তরুণ একজন অধিনায়ক হিসেবে সে অনেক ভালো করছে, সাহসী ভূমিকা রাখছে, ভবিষ্যতে আমরা এর সুফল পেতে যাচ্ছি। পোথাস জানালেন ইনিংসের প্রথম দিকে ব্যাটারদের চ্যালেঞ্জের কথা। উইকেট ভালো, তবে প্রথম 10 ওভার দুই দলই সংগ্রাম করছে। প্রথম 10 ওভার চ্যালেঞ্জিং, মোটেও সহজ নয়। বোলিংও ভালো হচ্ছে। জিম্বাবুয়ে দুইজন কোয়ালিটি নতুন বলের বোলার আছে, আমার মনে হয় তাদের বিপক্ষে আমাদের ছেলেরা ভালোই করছে। উইকেট দেখে যতটা সহজ মনে হচ্ছে, শুরুর দিকে আসলে মোটেও ততটা সহজ নয়। বিশ্বকাপের উইকেট প্রসঙ্গে পোথাস বলেন, যুক্তরাষ্ট্রের উইকেট এখানকার মতো হবে না, আমরা ভালো উইকেটে খেলবো। এই উইকেটগুলো ভালো, তবে শুরুতে বোলারদের সহায়তা দিচ্ছে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া গুরুত্বপূর্ণ। বিশ্বের সেরা ক্রিকেটাররা দ্রুত কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়, সেদিক থেকে ছেলেরা ভালো করছে।